আসসালামু আলাইকুম প্রিয় লিসেনার্স, কেমন আছেন আপনারা? আশা করছি ভালো আছেন। আমিও বরাবরের মতো অনেকটাই ভালো আছি আপনাদের দোয়ায়। চলে আসলাম আবারও নতুন একটি এপিসোড নিয়ে। আজকের ঘটনাটি ঘটেছিল আমার বাবার সাথে। তো আমি যেভাবে আমার বাবার কাছ থেকে শুনেছি, আমি ঠিক সেইভাবেই আপনাদের সামনে ঘটনাটি উপস্থাপন করছি। তো একটা কথা বলে রাখি, আমার বাবা তিনি আর এই দুনিয়াতে নেই। আমি যখন ক্লাস ফাইভে পড়ি, মাত্র পিএসসি পরীক্ষা দিয়েছি, তো তার কিছুদিন পরেই আমার আব্বা মৃত্যুবরণ করেন। তিনি হার্ট স্ট্রোকে মারা যান। তখন সময়টা ছিল দুই হাজার পনেরো সালের তেইশ তারিখ। তো আমার বাবার জন্য সবাই দোয়া করবেন, মহান আল্লাহ তাআলা যেন আমার বাবাকে জান্নাত দান করেন। তো আর বেশি কথা বাড়াবো না, চলে যাচ্ছি মূল ঘটনায়। সময়টা ছিল দুই হাজার ছয় সাল। তো আমাদের নিজের বাড়ি কিশোরগঞ্জ, তবে আব্বু সিলেট চাকরি করত। আমরা পুরো ফ্যামিলি সিলেট থাকতাম। আমরা একটা বাড়িতে ভাড়া থাকতাম। সেই বাড়িটা অনেক বড় ছিল এবং তার চারদিকে বাউন্ডারি করা ছিল। গাছ গাছালি ভরপুর ছিল ওই বাড়িতে। ওই বাড়ি যাদের, তারা তারা থাকতো লন্ডনে। এই বছরে একবার কি দুইবার আসতো ওনারা। তো ওই বাড়িটায় অনেক ধরনের গাছ ছিল, ফলের গাছ, ফুলের গাছ ভরপুর ছিল ওই জায়গাটায়। এটাও বলে রাখি, আমরা দুই ভাই দুই বোন। তখন আমার ঠিক বয়স ছিল দুই বছর। তো দিনকাল অনেক ভালোই চলছিল। একদিন আমার আম্মু যখন আমাদেরকে ঘরে রেখে রান্নাঘরে রান্না করতেছিল, ঠিক তখন জানালা বরাবর দুইটা সুপারি গাছ ছিল, যেটি রান্নাঘরের জানালা থেকে দেখা যায়। তো আমার আম্মুর রান্না করার সময় ওই দুই সুপারি গাছ এর দিকে লক্ষ্য করলে তিনি দেখতে পান একটা আগুনের গোলা দুই সুপারি গাছ জুড়ে ঘুরছে। তখন আম্মু মনে করেছিল হয়তো কেউ টার্গেট লাইট দিয়ে খেলছে। তো আপনারা তো টার্গেট লাইট চিনেই থাকবেন।
এই বলে রান্নার কাজে মনোযোগ দিয়ে দেয়। তখন আবার চোখ যায় ওই সুপারি গাছের দিকে। তখন আমার আম্মু দেখতে পায় ওই আগুনের গোলা আরো বড় হতে থাকে, এত স্পিডে ঘুরছে মনে হচ্ছে একটা পেত্নী আরেকটা পেত্নীকে দৌড়াচ্ছে। আমার আম্মু তখন অনেকটা ভয় পেয়ে যায় এবং জানালাটা লাগিয়ে দেয়। অনেকটা ভয়ে ভয়ে রান্না শেষ করে ঘরে চলে আসে। তো আব্বু যখন বাড়িতে আসে তখন আম্মু এই বিষয় আব্বুকে জানায়। তখন আব্বু ওই বিষয়টা এত গুরুত্ব দেয়নি। আম্মুকে বলেছেন হয়তো তোমার মনের ভুল ছিল। এরপর আম্মু আর দেখিনি ওই আগুনের ছোটাছুটি। হঠাৎ একদিন যাদের বাড়ি, মানে যারা লন্ডনে থাকে, তারা বেড়াতে আসে। বেড়াতে এসে একটা সিদ্ধান্ত নেয় যে পুরো বাড়ির আশেপাশে সব গাছপালা ওনারা কেটে ফেলবেন। তো আপনাদের আগেই বলেছি বাড়িটা বিশাল বড় ছিল, অনেক গাছগাছালি ভর্তি ছিল পুরোটা বাড়ি। অনেক কিছুই থাকতে পারে, ভৌতিক কিছু, জিন বা প্রেত। তো আমরা যতদিন ছিলাম কখনো কারো ক্ষতি করিনি। তো লন্ডনীদের প্ল্যান ছিল গাছপালা কেটে বাড়িতে বড় দালান তুলবে। তো যেই কথা সেই কাজ, দুই দিন পর গাছপালা কাটা শুরু হয়ে গিয়েছিল। পুরো বাড়ি খালি করে ফেলে গাছ কেটে। গাছ থাকায় বাড়িটা অনেক শীতল ছিল, অন্ধকার থাকলেও একটা শান্তি ছিল। যেই গাছপালা কেটে ফেলা হয় বাড়ি পুরো আলোকিত হয়ে যায়। আরেকটা কথা বলে রাখি, যেদিন গাছপালা কাটা হয় ওই দিন আমার আম্মু আমাদেরকে নিয়ে নানু বাড়িতে বেড়াতে আসে। বাড়িতে আব্বু একা। তো গাছপালা কাটার পর আমাদের ঘরে ভৌতিক জিন প্রেত এসে জায়গা নিয়ে নেয়। তো রাত যখন একটা বাজে ঠিক তখন আমার আব্বু গভীর ঘুমে আচ্ছন্ন। ঠিক তখন আমার আব্বু অনুভব করতে পারে আব্বু যেই বিছানায় শুয়েছিল ওই বিছানাটা একটা ঝাঁকি দেয়। আব্বু ফাল দিয়ে ঘুম থেকে উঠে পড়ে। অনেকটা ভয় কাজ করে আমার আব্বুর মনে।
কিন্তু আগে এই ভৌতিক বিষয় আব্বু বিশ্বাস করতো না। সেদিন আব্বুর সাথে ঘটে যায় ভৌতিক ঘটনা। তো আব্বু ঘুম থেকে উঠে আশেপাশে তাকিয়ে দেখে কেউ নেই, বিছানার নিচেও তাকিয়ে দেখে না কেউ নেই। কিছুক্ষণ ভাবতে থাকে কি হলো এটা আমার সাথে। তারপর কিছুক্ষণ পর সব আবার ঠান্ডা হয়ে যায়। তখন আব্বু হয়তো ভেবেছিল হয়তো কোনো স্বপ্ন দেখে তিনি ঘুম থেকে লাফ দিয়ে উঠেছিলেন। এই বলে আবার আব্বু ঘুমিয়ে পড়েন। কিছুক্ষণ পর বিছানাটা শূন্যে উপরে উঠে যায়। আব্বু আবার লাফ দিয়ে উঠে পড়ে। তখন আব্বু দেখতে পারেন যে আব্বু উপরে যে ফ্যানটা আছে, আব্বু উপরে ফ্যান থেকে এক ইঞ্চি নিচে, আরেকটু উপরে উঠলেই হয়তো আব্বু আর বেঁচে থাকতো না। তো কিছুক্ষণ পরে শূন্যে রাখার পর হঠাৎ বিছানাটা ঝাঁকি দিয়ে ফেলে দেয়। তারপর আব্বু সেদিন আর ঘুমাতে পারেননি। আব্বু হয়তো ওদের কোনো ক্ষতি করেনি, তার জন্য আব্বুর আর কোনো ক্ষতিও করেনি এবং দেখাও দেয়নি। কিন্তু আব্বু যখন একটা ধাক্কা খেয়েছে, সেখানে ওইখানে আমাদের আর রাখবে না আব্বু। আব্বু ভেবেছিল আমার ছেলে মেয়ের কোনো ক্ষতি হতে দিব না, এই বলে ওই বাড়িটি পরের দিনেই আব্বু ছেড়ে দেন। আমরা চলে যাই নতুন বাড়িতে। পরে দিনকাল ভালোই যাচ্ছিল। প্রায় দুই বছর পর আমার আব্বুর সাথে আরেকটি ঘটনা ঘটেছিল। তো সেদিন আব্বুর বাড়িতে আসতে আসতে একটু দেরি হয়ে গিয়েছিল। তো আব্বু যখন বাড়ির উদ্দেশ্যে রওনা দিল, ওই মুহূর্তে রাস্তাঘাট পুরো ফাঁকা ছিল, কোনো মানুষ নেই রাস্তায়। তো একটা কথা বলে রাখি, আমার আব্বু তখন মাঝে মধ্যে সিগারেট খেত। তো সেদিন সিগারেট জ্বালিয়ে হাঁটতেছেন, তখন হঠাৎ তিনি লক্ষ্য করেন অনেক বড় একটা কলার বাগান ছিল। তো ওই কলা বাগানের পাশ দিয়ে আব্বু যাচ্ছিলেন। তিনি দেখতে পান বিয়ের শাড়ি পরনো একটা মহিলা কলা বাগানের ভিতর দিয়ে হাঁটতেছে।
অনেক সুন্দর রূপ ধারণ করে আমার আব্বুর দিকে তাকিয়ে তাকিয়ে মুচকি মুচকি হাসতেছে। কিন্তু আব্বুর কাছে আসছে না, কারণ আব্বুর হাতে জ্বলন্ত সিগারেট ছিল। আমার আব্বু খুব ভালো করে বুঝে নিয়েছিল যে এটা মানুষ হতে পারে না, এত রাতে কলা গাছের ভিতর দিয়ে মানুষ হাঁটবে না। আমার আব্বু বুঝতে পেরে সিগারেট শেষ হওয়ার আগেই জোরে পা চালাতে লাগলেন। তো তিনি অনুভব করতে পারলেন যে কলা গাছ ভাঙার শব্দ হচ্ছে, সব কলা গাছ যেন এক নিমিষে ভেঙে ফেলছে। তখন আব্বু আর পিছনে না তাকিয়ে বাড়িতে চলে আসে। পরের দিন ওই বাগানের সামনে দিয়ে অফিসে যাবে, তখন দেখতে পায় একটা কলা গাছও ভাঙা নেই, সব আগের মতোই ছিল। এই ছিল আমার বাবার সাথে ঘটে যাওয়া ভৌতিক ঘটনা। ঘটনাটি আপনাদের কাছে কেমন লেগেছে? ভালো লেগে থাকলে অবশ্যই লাইক দিন, কমেন্ট করেন এবং শেয়ার করেন। আর এইরকম নিত্য নতুন হাড় কাঁপানো ভয়ঙ্কর এপিসোড পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। তো চলে যাচ্ছি দ্বিতীয় ঘটনায়। ধরেন আপনি একটা রিলেশন করেন, আপনাদের রিলেশনশিপের তিন বছর হয়ে গিয়েছিল। ঠিক তখন আপনি ওই মেয়েটাকে বিয়ে করতে যাবেন, তখন যদি জানতে পারেন ওই মেয়েটা মানুষ নয়, সে একজন আত্মা, তখন কি আপনি ওই মেয়েকে বিয়ে করবেন? ওই আত্মাটাকে তখন বিয়ে করবেন? ঠিক সেম একটা ঘটনা ঘটেছিল একজন মানুষের সাথে, যার নাম ছিল সোহান। তো ঘটনাটি আমাকে সোহান হোয়াটসঅ্যাপ করে পাঠিয়েছেন। তো উনি যেভাবে লিখেছেন আমি ঠিক সেইভাবেই আপনাদের সামনে উপস্থাপন করছি। আমার নাম সোহান, আমার বাড়ি ঢাকা। ঘটনাটি ঘটে দুই হাজার বারো সালে। আমরা এক ভাই এবং এক বোন, অনেক সুখী একটা পরিবার ছিল আমাদের। মানুষের কাছে শুনতাম অনেক শান্ত ও ভালো মনের মানুষ ছিলাম আমি।
তো আমার একটা মোটরসাইকেল আছে, যেটা আমার বাবা আমাকে কিনে দিয়েছিল। তো মোটরসাইকেল দিয়ে বন্ধু বান্ধবদের নিয়ে অনেক জায়গায় ঘুরতে যেতাম। আমার বাবা আমাকে বলেছিল, ভালো রেজাল্ট করলে তোকে একটা মোটরসাইকেল কিনে দেব। তো আমি রেজাল্ট অনেক ভালো করি। তো যেই কথা সেই কাজ, আমার আব্বু আমাকে একটি মোটরসাইকেল কিনে দেয়। তো একদিন আমি এক বন্ধুর বাড়ি থেকে অনেক রাত করে বাড়িতে ফিরি। তো সেদিন রাত তখন বারোটা বেজে গিয়েছিল। তখন আমি মোটরসাইকেল চালিয়ে বাড়ির দিকে যাচ্ছি। ঠিক তখন এত সুন্দরী একটা মেয়ে, যেখানে নীরব পরিবেশ, আশেপাশে কোনো জনমানব নেই, আমি অনেক অবাক হয়ে যাই। তখন ওই মেয়েটা আমাকে সিগন্যাল দিল। ওই মুহূর্তে আমি ব্রেক করে দাঁড়িয়ে পড়ি। তখন ওই মেয়েটাকে বলি, এই মেয়ে, এত রাত্রে তুমি এখানে কি করছো? মনে কোনো ভয় নেই নাকি? তখন ওই মেয়েটা বলল, ভাইয়া, আমি অনেকক্ষণ ধরে এখানে দাঁড়িয়ে আছি, কোনো গাড়ি পাচ্ছিলাম না, তো তাই অনেক দেরি হয়ে গিয়েছে। তারপর আমি বললাম, তাহলে এখানে তুমি কিভাবে আসলে? তখন ওই মেয়েটি বলল, আমি একটা গাড়ি করেই এসেছিলাম, কিন্তু এখানে এসে ওই গাড়িটি নষ্ট হয়ে যায়। তারপর আমি বললাম, কি করবেন এখন? ওই মেয়েটি বলল, আমাকে একটু সামনে নামিয়ে দিবেন। মেয়েটিকে প্রথম দেখাতে আমার কেন জানি ভালো লেগে গেল। তো আমি বলি, উঠে পড়েন। তখন ওই মেয়েটা যখন আমার গাড়িতে উঠলো, গাড়িতে উঠেই আমার কাঁধে হাত রাখলো, আমার অনেক ভালো লাগলো। এই প্রথম কেউ একটা মেয়ে, কোনো একটা মেয়ে আমার মোটরসাইকেলের পেছনে উঠেছে। তো আমি তখন বললাম, কোথায় যাবেন? তখন ওই মেয়েটা বলল, কলেজ মাঠ থেকে একটু সামনে যাব। তো আমি নিয়ে যাই ওই মেয়েটাকে। তখন আমার গাড়ি থেকে নেমে ধন্যবাদ দিয়ে মুচকি একটা হাসি দিয়ে চলে যেতে লাগলো। আমি তখন ওই মেয়েটার সত্যি সত্যি প্রেমে পড়ে যাই। মানে এত সুন্দর ছিল মেয়েটি, যে কেউ দেখলে প্রেমে পড়ে যাবে। সেদিনেই ওই মেয়েটাকে বললাম, এই যে আপনার নাম্বারটা কি দেওয়া যাবে?
তখন ওই মেয়েটা চাওয়ার সাথে সাথেই নাম্বারটা দিয়ে দেয়। আমি আরও খুশি হয়ে যাই। ওর নাম ছিল চাঁদনি। এভাবে কথা বলতে বলতে নিজেদের মনের কথা একজন আরেকজনকে বলে ফেলি। আমরা দেখাও করি অনেকবার, কিন্তু একটা জিনিস আমার মনে অনেক খটকা লাগতো। ও কি করতো, পাবলিক প্লেসে দেখা করতো না কোনো সময়, নির্জন জায়গায় দেখা করতো। আমি ওকে বারবার বলতাম, আরও তো অনেক জায়গা আছে, ওইখানে দেখা করলে কি হয়? তখন সে বলে উঠে, আমার নির্জন জায়গা অনেক ভালো লাগে। আমি ওই মেয়েটাকে অনেক বেশি ভালোবেসে ফেলি, তার জন্য আর কিছু বলি না। সে যেখানে গিয়ে দেখা করার জন্য বলে, আমি ঠিক সেখানে চলে যাই দেখা করার জন্য। আমি ছেলেটা অন্য ছেলেদের মতো মোটেও না। অন্য খারাপ ছেলে হলে ওই আত্মাটা আমাকে হয়তো মেরেই ফেলতো। তো আমি তখন জব করি। আমি যতবারই বিয়ের কথা বলি ওকে, কিন্তু ও না করে দেয়। ও বলে আরও কিছুদিন যাক, তারপর বিয়ে করব। আরও আশ্চর্যের একটা বিষয় হলো, ওর মা বাবার সাথে আমাকে কখনো দেখা করায়নি বা ওর মা বাবার ছবিও আমাকে কখনো দেখায়নি। ওর মা বাবার কথা বললে ও কথাগুলো শুধু এড়িয়ে যেত। আর আমি তো সবসময় ওই একটা বাড়ির সামনে ওকে নামিয়ে দিয়ে আসতাম এবং ওখান থেকে নিয়ে আসতাম, কিন্তু ওর বাড়িতে কখনো আমি প্রবেশ করিনি। সব সময় ওর সাথে আমি বাহিরে দেখা করেছি আর ফোনে কথা বলেছি। এইসব বিষয় আমার মাথায় অনেক ঘুরতে থাকে। তারপর আমি সিদ্ধান্ত নেই বিয়ে করব চাঁদনিকে, কিন্তু চাঁদনি বিয়েতে রাজি হচ্ছে না। তখন আমি বিয়ের জন্য অনেক চাপ দেই চাঁদনিকে। কিছুক্ষণ পর যেই কল দিব, ওই মুহূর্তে ওপার থেকে বলছে নাম্বারটি সঠিক নয়। আমি থমকে যাই, এটা কিভাবে সম্ভব? টানা তিন বছর এই নাম্বার দিয়ে আমরা দুইজন কথা বলেছি, এখন কেন নাম্বার সঠিক হবে না? এই বলে আমি আমার গাড়ি নিয়ে চলে যাই ওর বাড়ির সামনে। গেটের সামনে গিয়ে চাঁদনি বলে ডাকতে শুরু করলাম, কিন্তু কোনো সাড়া শব্দ নেই।
আমার ডাক শুনে পাশের বাসার দারোয়ান এসে বলল, কি হয়েছে স্যার, এভাবে ডাকছেন কাকে? তখন আমি বললাম, এটা চাঁদনির বাসা না? চাঁদনি কোথায়? তখন দারোয়ান বলল, কি বলছেন এসব, এই বাড়িতে তো কেউ থাকে না অনেক বছর ধরে। তখন আমার মনে হলো আকাশটা ভেঙে যেন আমার মাথায় পড়ল। তখন আমি ভেবেছিলাম চাঁদনি হয়তো আমাকে ধোঁকা দিয়েছে। বুকটা ফেটে কান্না চলে এসেছিল। ঠিক তখন ওই দারোয়ান বলল, এই আপনি কার নাম ধরে ডাকতেছিলেন? ঠিক তখন ওই দারোয়ান বলল, এই আপনি কার নাম ধরে তখন ডাকতেছিলেন? তখন আমি বললাম, চাঁদনি। তখন দারোয়ান বলল, ওর ছবি কি আছে আপনার কাছে? তখন আমি বললাম, আছে। এই বলে আমি মোবাইল বাহির করে দেখি একটা ছবিও নেই। তখন আমি বলি, এটা কি হলো আমার সাথে? এই সময় দারোয়ান বলে উঠল, এই বাড়িতে একটা মেয়ে ছিল, তবে দশ বছর আগে সুইসাইড করে মারা যায়। এরপর থেকে এই বাড়িতে আর কেউ থাকে না। তখন আমার কাছে বিষয়টা ক্লিয়ার হয়ে যায়। দারোয়ান তখন চলে যায়। আমি তখন কি করি, দৌড় দিয়ে বাড়ির ভিতরে চলে যাই। আমি গিয়ে দেখি চাঁদনির মতো একটা মেয়ের ছবি, সেম চাঁদনির মতো, কিন্তু ধুলোয় ভর্তি ওই ছবিটা। পরিষ্কার করে দেখি এটা চাঁদনির ছবি। তখন আমি শুনতে পাই আমাকে চাঁদনি ডাকছে, আমাকে ডাকছে আর বলছে, সুমন, এই সুমন। তখন আমি বলি, কেন করলে এটা আমার সাথে? আমার মনটা তুমি কেন ভাঙলা? সেই সময় আমি কান্না করে দিই। সে বলে, তুমি অনেক ভালো একটি ছেলে, অনেক ভালো মেয়ে পাবে আশা করি। তখন আমি বলি, আমি তোমাকে ছাড়া থাকতে পারবো না। সে তখন বলে ওঠে, আমি তো আত্মা, আমার সাথে তুমি কেমনে থাকবা, এটা সম্ভব নয়। পারলে আমাকে ক্ষমা করে দিও, তুমি এখান থেকে চলে যাও। এই বলে সে চলে যায়। তখন আমি অনেকটা ভেঙে পড়ি। মা বাবা আমাকে নিয়ে তাদের অনেক স্বপ্ন।
তাদের মুখের দিকে তাকিয়ে আমি আর কোনো কিছু করার সিদ্ধান্ত নেইনি। তারপর কিছুদিন পর মা বাবার পছন্দে বিয়ে করি। এখন আমি দুই সন্তানের বাবা। এই ছিল আমার জীবনে ঘটে যাওয়া একটি ঘটনা। লেখায় হয়তো অনেক ভুল ত্রুটি হতে পারে, আপনারা ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তো সো প্রিয় লিসেনার্স, ঘটনাটি আপনাদের কাছে কেমন লেগেছে? আশা করি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিন, কমেন্ট করেন এবং শেয়ার করেন। আর এই রকম নিত্য নতুন ভৌতিক এপিসোড পেতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আর আপনারা যদি চান আপনাদের জীবনে ঘটে যাওয়া ভৌতিক ঘটনা আমাদের সাথে শেয়ার করতে পারেন, আমরা আমাদের লিসেনারদের কাছে আপনাদের ঘটনাগুলো পৌঁছে দিতে পারি। আমি আমার ডেসক্রিপশন বক্সে আমার মেল দিয়ে দিচ্ছি, হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিচ্ছি, আপনারা আপনাদের ঘটনা সেন্ড করতে পারেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে সামনের কোনো এপিসোডে। হতে পারে পরবর্তী ঘটনাটি আপনার। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।